এক হাদিসের মধ্যে আমার পেয়ারা নবী হযরতে আব্দুল্লাহ বিন আদি উফি রাদিয়াল্লাহু তালান বর্ণনা করছেন বায়কি শরীফের হাদিস তিনি বলছেন আমার নবীর কথা বলতেছেন কথা বলতেছেন হঠাৎ করে এক ইয়েতিম আসলো নবীজির কাছে ছোট বাচ্চা 10 12 বছরের বাচ্চা ইতি যখন আসলেন আমার নবীকে সালাম দিলেন আসসালাতু ওয়াসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ আমার নবী ওয়া আলাইকুম সালাম নিলেন তখন সে কান্না করে বললেন ইয়া রসুল্লাহ আমি আমার বাবা নেই ইয়া আমার একটা বোন আছে মা আছে আমি তিন তিনজন আমরা সদস্য দুই দিন অনাহারীভাবে ভাবে থাকছি ক্ষুদার জ্বালায় আর পারছি না আমার মাটা ডাক দিয়ে বলল যে কামলিওয়ালা নবীর কাছে যাস না একটু নবীর কাছে যা কোনো না কোনো ব্যবস্থা করবে আমি মাঝে মাঝে চিন্তা করি এলাকার মধ্যে দেখবেন অনেক আছে বাবা নেই সবচেয়ে কষ্টদায়ক ওই ছেলের জন্য সবচেয়ে বেশি কষ্ট যার একটা অবিবাহিত বোন আছে বাবা ওই সন্তানটার বেশি কষ্ট অবিবাহিত বোন আছে মা আছে সামলাতে হয় দুইটা ইজ্জত ঘরে একটার কদমে জান্নাত আরেকটাকে বিদায় দিয়ে আসতে হবে জান্নাতের কাছে রেখে আসতে হবে যাদের এরকম টেনশন তাদের কেমন হাল হতো আমার নবী দেখেন কেমন মহাব্বত শিখাচ্ছেন এ তিনদেরকে ভালোবাসবেন যখন আমার নবী বললেন যে ক্ষুদার তো তুমি আমাকে বলছো কোনো সমস্যা নেই টেনশন করার কিছু না নবীজি ভিতরে গেলেন বলেন ওনার বিবি জানদের থেকে কি আছে ঘরের মধ্যে নিতে বললেন তখন দিলেন একুশটা খেজুর এনে ওই এতিমের হাতে ধরে দিলেন যে একুশটা খেজুর ষাটটা তোমার ষাটটা তোমার বোনের শার্টটা তোমার মায়ের জন্য নিয়ে যাও ক্ষুদার নিবারণ করো তখন এটা দেখলে দেখে মাজ বিন জাবাল রাজিয়া লাফু তিনি ওই এতিমের বাচ্চার মাথার উপরে এভাবে হাটটা বুলিয়ে দিলেন আমার নবী বললেন মাজ কেন এরকম করেছিস বলতেছেন ইয়ারসুল আপনি এত ভালোবাসা বেসেছেন এত ভালোবেসেছেন আমারও মন চাইলে একটু ভালোবাসার জন্য আমার নবী বলতেছেন এতিমের যতগুলি চুল আছে প্রত্যেকটা চুলের মধ্যে দশ নেকি করে তোর প্রত্যেকটা গুণা ঝরে গিয়েছে সুভাষ যতবার হাতটা ফিরিয়েছিস যত চুল আছে প্রত্যেকটা চুলের সাথে দশটা করে গুনা পড়ে গিয়েছে এ তিনকে ভালোবাসা তার প্রতি উদারতা ভাইয়ের আমার বাবার আমার আজকে আমি আপনাদেরকে শিখাতে বসেছি একটা বিষয় একটা হলো আদব আর একটা হলো উদারতা আমি এই দুইটা বিষয় নিয়ে প্রায় আলোচনা করার চেষ্টা করি কারণ আমাদের কাছে আদিনী কুল্লা আদাব আমার নবী বলেছেন যে দিন প্রতিষ্ঠা আদবের উপর আমাদের কাছ থেকে আদব উঠে যাচ্ছে কথা বলার আদব উঠে যাচ্ছে একটা নারীর প্রতি আপনার বিদ্বেষ থাকতে পারে হয়তো বা তাকে পছন্দ হচ্ছে না কিন্তু আপনি তাকে কখনো জুতার মালা পড়াতে পারবেন না সে একটা মা জাতি আপনি একটা ছোট্ট বাচ্চাকে কখনো ঘর ধাক্কা দিয়ে বের করে দিতে পারবেন না আপনার কোনো বয়োজ্যেষ্ঠ মারা গিয়েছে হয়তো বা পছন্দ হয় না চলে গিয়েছে লোকটাকে আপনার পছন্দ হচ্ছে না আপনি গালি গালাজ করতে পারবেন না আপনার ভিতরে উদারতা আনতে হবে আপনি যে হৃদয়ের মধ্যে আমি বলি যেই হৃদয়ের মধ্যে ঘৃণা থাকে অন্যের ব্যাপারে বিদ্বেষ থাকে তার সেই হৃদয়ের মধ্যে আল্লাহ রাসুলের প্রেম থাকতে পারে ভিতর উদারতা ভালোবাসা পাক হৃদয় ওই পাক জাত আসে দেখা করার জন্য